এই টিকাটা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা 100% কমন। তো আমি তোমাদের সামনে এখন হচ্ছে শেয়ার করব, যারা এই টিকাটা মুখস্থ করোনি আমি তোমাদের সামনে এখন শেয়ার করব, বুঝিয়ে দিব। এরপর হচ্ছে 1 মিনিটও লাগবে না তোমাদের এই টিকাটা মুখস্থ করতে, যেভাবে আমি অন্যান্য টিকাগুলো শেয়ার করেছি। তো এই অধ্যায় থেকে এই টিকাটা ছাড়াও বাকি যে টিকাগুলো তোমাদেরকে পড়তে হবে সেই টিকাগুলো আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে, নিরপেক্ষ ন্যায় ওই টিকাটা ছাড়াও বাকি যেগুলো পড়তে হবে সেটা অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষদোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থানুমূর্তি, চারিপদঘটিত দোষ, নয়ার্থক আশ্রবাক্যজনিত দোষ। সেটা তো আমি তো এখন তোমাদের শেয়ার করছি, বাকিগুলো হচ্ছে তোমরা দেখে নেবে। আর যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে হচ্ছে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ তাদেরকেও ক্লাস করার সুযোগ করে দেবে। এটা আমার হচ্ছে ডিজিটাল ফিলোসফি টিউশন, একদম আমার ফুল কোর্স, প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি। এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, যাদের যে অধ্যায় প্রবলেম বুঝতে অসুবিধা, কে কোন কোন অধ্যায় থেকে লজিক ঘুরিয়ে আসে, কোন অধ্যায় থেকে নোটটা বুঝতে অসুবিধা হচ্ছে, প্রত্যেকটা ক্লাস কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন সব কিছু এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো প্লিজ তোমরা হচ্ছে চ্যানেলের ভিডিওস অপশনে গিয়ে, ভিডিওস অপশনটাতে গিয়ে একটু তুলতে তুলতে দেখবে এখন যে ক্লাসগুলো হচ্ছে সব এক্সট্রা ক্লাস। একটু নিচের দিকে গেলেই দেখবে যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় সিরিয়ালি পেয়ে যাবে, সে 12টা অধ্যায় পেয়ে যাবে, ফুল কোর্স পেয়ে যাবে। আর ওই অধ্যায়গুলোকে জলের মতো সহজ করে তোলার জন্য এই যে এক্সট্রা ক্লাসগুলো হচ্ছে, সেটা লজিক হোক সেটা নোট হোক, প্রত্যেকটা অধ্যায় লজিক থেকে নোট সবগুলোকে জলের মতো সহজ করে তোলার জন্য, যাতে 1 মিনিটও লাগে না মুখস্থ না হতে, তার জন্য এক্সট্রা ক্লাস। তো প্লিজ তোমরা মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস করো, একদম কেউ আটকাতে পারবে না। আশিতে আশি, সেটা এমসিকিউ এসিকিউ নোট যাই হোক না, লজিক, প্রত্যেকটা ক্লাস আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। প্লিজ ক্লাসগুলো করবে। তো চলো, চারিপদঘটিত দোষ হচ্ছে টিকাটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আগে আমি তোমাদের বলে দিচ্ছি টিকাটা কোথা থেকে লিখতে হবে। দেখো, নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে 3টি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না, দাঁড়ি। যদি 3টির বেশি অর্থাৎ 4টি পদ থাকে তাহলে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। আগে আমি পড়ে শোনাচ্ছি, তারপর তোমরা লিখে নেবে, আমি বুঝিয়েও দিচ্ছি, একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো আমি আগে বলে দিচ্ছি, ঠিক আছে, হবে দাঁড়ি। যেমন ঈশ্বর মানুষ সৃষ্টি করেছেন, মানুষ পাপ সৃষ্টি করেছে, সুতরাং ঈশ্বর পাপ সৃষ্টি করেছেন। একটা উদাহরণ দিতে হবে, যেভাবে প্রত্যেকটা টিকাতে উদাহরণ দিতে হয় সেভাবেই এই টিকাটা উদাহরণ এটা। যৌক্তিক আকার বা আদর্শ আকার, এটা একটা আদর্শ আকার দিতে হবে। মানুষ হয় এমন যে পাপ সৃষ্টি করেছে এ বচন, ঈশ্বর হন এমন যিনি মানুষ সৃষ্টি করেছেন এ বচন, সিদ্ধান্ত দিয়ে ঈশ্বর হন এমন যিনি পাপ সৃষ্টি করেছেন এ বচন। দোষে লিখতে হবে চারিপদ ঘটিত দোষ। এবার বিচারে লিখতে হবে এই যুক্তিটি চারিপদ বা চারিপদ ঘটিত বা চতুষ্পদ ঘটিত দোষে দুষ্ট দাঁড়ি। কারণ ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানের তিনটি পদ থাকবে, কমা তার বেশিও নয় বা তার কমও নয়। কিন্তু এখানে ঈশ্বর একটি পথ, মানুষ একটি পথ, কমা মানুষ সৃষ্টি করেছে একটি পথ, পাপ সৃষ্টি করেছে একটি পথ, এমন করে চারটি পথ দেখা গেছে দাঁড়ি। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং চারিপদ গঠিত দোষে দুষ্ট। এখান থেকে লিখলে 4-এ 4, এরকম দুটো তোমাদের টিকা আসবে। এই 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 টিকা ছাড়াও আরেকটা প্রশ্ন হয় এই অধ্যায় থেকে 8-এর, 4 4, এখানেও 4 ওখানেও 4, সেটা হচ্ছে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে, আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো। এই যে প্রশ্নটা, এইভাবে প্রশ্নটা আসবে, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো ও এবং প্রত্যেকটির বৈধতা এইভাবে আসবে, এটা অথবা এটা, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা করবে। তো আমি যেটা তোমাদের এখন আমি বুঝিয়ে দিব, তার আগে দুটো কথা বলছি, তোমাদের যেটা ভালো লাগে তোমরা অবশ্যই করবে। তো আমি তোমাদের এখন যেটা শেয়ার করছি সেটা হচ্ছে টিকা কোথা থেকে কতটুকু লিখতে হবে। তাহলে টিকা হচ্ছে এই যে এখান থেকে আমি যে দেখালাম, এখান থেকে হ্যাঁ লিখতে হবে, এই যে যেখান থেকে দেখিয়েছি, এই যেখান থেকে কন্টিনিউ যেটা শেয়ার করলাম তোমাদের দোষ বিচার, এই যে শেষ পর্যন্ত এটুকু লিখতে হবে, এটা হচ্ছে টিকা। তো এখন আমি তোমাদের শেয়ার করছি টিকা কতটা লিখতে হবে, মানে তোমাদের কাছে তোমরা নোটটা কমপ্লিট করে নাও এটা, কিন্তু এটার একটা লজিক আছে, মানে এই টিকাটা হলো কিভাবে, যেটা আমরা লজিক ক্লাস করেছি, যেটা আমার মেইন ক্লাসে আছে, সঙ্গে এক্সট্রা ক্লাসও আরও আছে, এক্সট্রা ক্লাসে করেছি। একটা এক্সট্রা ক্লাস আছে যেটা হচ্ছে তোমাদের কিভাবে দোষ হলে তার বিচার ব্যাখ্যা কী হচ্ছে, একটা দোষ না হলে তার বিচার ব্যাখ্যা আছে। এই জন্য আমি বলছি তোমরা একটা ক্লাসে থেমে থাকবে না, প্রত্যেকটা অধ্যায় থেকে আমি জানি কোন কোন অধ্যায় থেকে কোন কোন অধ্যায় দরকার এক্সট্রা ক্লাস, আমি সেগুলো করাচ্ছি। এক্সট্রা ক্লাস কিন্তু কখনো সিরিয়ালিটি হচ্ছে না, মেইন ক্লাসটা সিরিয়ালি হয়েছে, কিন্তু এক্সট্রা ক্লাস যেখান যেখান থেকে দরকার সেটা আমি করাচ্ছি, প্রত্যেকটা অধ্যায় হোক করাচ্ছি। তো এই যে টিকাটা এই যে হলো, এই টিকাটা কেন হলো, কিভাবে হলো, লজিক ক্লাসটা যে লজিকটা করতে পারবে সে টিকাটা লিখতে পারবে। আমি টিকাগুলো লজিক ক্লাস করার সময় কিন্তু আমি এগুলো সব কমপ্লিট করে দিয়েছি, সেটা যত দোষ হয় সবগুলো কমপ্লিট করে দিয়েছি, মেইন ক্লাসে আছে। কিন্তু মেইন ক্লাসে টিকাটা হলো কেন, এই ব্যাখ্যাটা কেন আসলো, এই দোষটা কেন হলো, এটা কেন হলো, এটা থেকে এটা কেন হলো, এটা কেন হলো, এটা তো পুরোটা আমি একদম যখন আমি লজিকটা করে একদম পুরোটা করে দিয়েছি, একদম লাইন টু লাইন করে দিয়েছি। কিন্তু এখন তুমি টিকা মুখস্থ করবে, কিন্তু মুখস্থর জন্য তোমাকে মুখস্থ করে নিতে হবে এভাবে। এবার বিষয় হচ্ছে মেইন ক্লাসটা করবে, কিন্তু আমি এখানে বুঝিয়ে দিচ্ছি মুখস্থ করার জন্য। এটা হচ্ছে টিকা কতটা লিখতে হবে, কিন্তু এর যে লজিক ক্লাসটা সেটা আলাদা ক্লাস আছে, সেই আলাদা ক্লাসটা তোমরা দেখে নেবে। কিন্তু আমি এখন তবুও আমি তোমাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা মুখস্থ করতে সুবিধা হয়। কিন্তু সঙ্গে কিন্তু তোমরা মেইন ক্লাসটা করে নেবে, মেইন ক্লাসগুলো ভয়ঙ্কর, মেইন ক্লাসগুলো করবে, সঙ্গে এক্সট্রাগুলো অবশ্যই করবে, তবেই তোমরা কিন্তু 80-তে 80 পাবে।
কারণ আমার ক্লাস যদি না করো আর টিউশনে ভাবো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম টিউশনে ক্লাস করে তোমরা কোনোদিনও 80-80 পাবে না। কারণ তোমার যে আমি জানি বেশিরভাগ অধ্যায় কিন্তু তোমরা কোনোদিনও কমপ্লিট করতে পারো না, কোনোদিনও না। নিরপেক্ষ ন্যায় তো বেশিরভাগ ছাত্রছাত্রী পারেই না, জিনিসটা ধরতে পারে না, তো ক্লাসগুলো করবে তবেই বুঝতে পারবে। এই টিকা 1 মিনিটে মুখস্থ হয়ে যাবে। দেখো নিরপেক্ষ ন্যায়ের 1 মিনিটও লাগবে না। নিরপেক্ষ ন্যায়ের নিয়ম কি? নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো, আমি 4টা বলেছিলাম, 4টা নিয়ম জানলে তোমাদের সমস্ত মানে বৈধতা বিচার কমপ্লিট হয়ে যাবে, কিন্তু টিকা হিসাবে মুখস্থ করতে হবে। নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে 3টি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না, তার বেশিও না বা তার কমও না, এটা নিয়ম। যদি 3টির বেশি অর্থাৎ 4টি পদ থাকে তাহলে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে, এটা নিয়ম। লঙ্ঘন করলে এই দোষটা হবে। এটা বৈধতা বিচারের ক্ষেত্রে আমি সব করে দিয়েছি, কিন্তু ওই জন্য বললাম যে লজিকটা, যদি লজিকটা তুমি শেখো তাহলে কিন্তু এই যে দোষগুলো তার কাছে কোনো সমস্যা নয়। দোষটা কিন্তু লজিক ক্লাস করার সময়। কিন্তু অনেক ছাত্র আছো বা ছাত্রী আছো যারা কিন্তু শুধু টিকাটা লিখবে, তাহলে তাদেরকে কিন্তু শুধু টিকাগুলো মুখস্থ করে নাও, কারণ পরীক্ষায় দুটো অপশন আছে, এক তুমি টিকা লিখবে, না হলে তোমার এটা লিখবে। তোমার যদি মনে হয় যে আমি টিকাটা লিখবো, তাহলে যে টিকাগুলো আমি দিয়েছি সেগুলো তুমি মুখস্থ করো, সঙ্গে তুমি অবশ্যই কিন্তু এই টিকাগুলো কিভাবে হলো তার ক্লাসটাও তোমরা দেখবে, কারণ সেটা আমি একদম লাইন টু লাইন করে দিয়েছি, কিন্তু আমি এখন বুঝিয়ে দিচ্ছি, তোমরা ওই ক্লাসগুলো অবশ্যই করবে যাতে আরও জলের মতো ক্লিয়ার হয়ে যায়। তাহলে নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমান 3টি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি 3টির বেশি অর্থাৎ 4টি পদ থাকে তাহলে কি হবে? চতুষ্পদ। চতুষ্পদ এই যে 4টির বেশি, 3টির বেশি আছে, তার মানে 4টি পদ আছে, এই জন্য চতুষ্পদ বা চারিপদ গঠিত দোষে দুষ্ট হবে। ক্লিয়ার হয়ে গেল? এরকম একটা উদাহরণ দিতে হবে, এরকম একটা উদাহরণ নিতে হবে, কিন্তু লজিকে আবার এই উদাহরণটা থাকে, আমরা লজিক করি, এই জন্য লজিক আর এটার মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? তো টিকার ক্ষেত্রে একটু চাপ, একটা উদাহরণটা মুখস্থ রাখতে হবে, কিন্তু লজিকের ক্ষেত্রে চাপের কিছু নেই, ওরা দিয়ে দিবে, আমাকে লজিকটা করতে হবে। তো আমি বলছি তুমি আগে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমার ক্লাস যারা করে তারা লজিক কিন্তু কেউই পারে না, কিন্তু আমার ক্লাস যখন করে, হ্যাঁ, তখন কিন্তু সে বলে স্যার আগে থেকে জানলে স্যার আরও ভালো হতো, হ্যাঁ স্যার এখন জলের মতো সহজ হয়ে গেল। প্রত্যেকটা অধ্যায় আমি গ্যারেন্টি দিয়ে বললাম, তুমি যে মনে মনে ভাবছো যে আমি লজিক পারবোই না, আমি প্রত্যেকটা অধ্যায় এমনভাবে করিয়েছি, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তোমার কাছে জলের মতো সহজ হয়ে যাবে। তুমি ক্লাসগুলো একবার করে দেখো, ঠিক আছে? কেউ আটকাতে পারবে না, 100% পারবে। আমি সেইভাবেই সেই নিয়মে সেই যুক্তি দিয়েই বুঝিয়েছি, আমার জলের মতো সহজ করে বুঝিয়েছি, সবাই পারবে। তাহলে ঈশ্বর মানুষ সৃষ্টি করেছে, মানুষ পাপ সৃষ্টি করেছে, এরকম একটা উদাহরণ নিতে হবে, কমা সুতরাং ঈশ্বর পাপ সৃষ্টি করেছে। এটা কিন্তু এখন টিকা, কিন্তু এটাকে আবার লজিক ক্লাসগুলো কীভাবে এটা থাকলে কীভাবে, কিন্তু ওই যৌক্তিক আকারে একইভাবে সাজাতে হয়, এটা থেকে এটা আসে সাজানোটা, কিন্তু তোমাদেরকে তো টিকা হিসেবে মুখস্থ করতে হবে, কিন্তু এটাও কেন হলো তার আলাদা ক্লাসটা আছে, কিন্তু আমি এখানে বুঝিয়ে দিচ্ছি।
এটা থেকে এটা কেন আসলো? এই যুক্তিটা থেকে সবার প্রথমে সিদ্ধান্ত বার করতে হয়। সিদ্ধান্ত কি করে বুঝবো? অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, মানে এটা হবে সিদ্ধান্ত। আর কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। তাহলে সুতরাং মিলে গেছে, এই জন্য পরের বাক্যটা সিদ্ধান্ত। তাহলে ঈশ্বর পাপ সৃষ্টি করেছে, এটা এ বচন হবে, এটা হবে সিদ্ধান্ত। তাহলে সবার প্রথমে সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু আমি যেহেতু টিকাটা লিখেছি তোমাকে কমপ্লিট, তো এখানে তো আর আমি লাইন বাই লাইন লজিক করে দেখাতে, এটা তো লজিক না যে আমি এখন লাইন বাই লাইন করে দেখাবো। তো লজিকের ক্লাসটা আলাদা, এটা কেন হলো সেটার জন্য লজিকটা দেখে নিবে, কিন্তু আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। সবার প্রথমে এখান থেকে এটা নিতে হয়, সিদ্ধান্তটা বার করতে হয়। সিদ্ধান্ত কি করে বার করতে হবে আমি দেখালাম। সিদ্ধান্ত হচ্ছে এই যে অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা, এটা মানে এটা সিদ্ধান্ত হবে। এই লাইনটা, এটা আলটিমেটলি এ বচন, তাহলে এ বচন ঈশ্বর হন এমন যিনি পাপ সৃষ্টি করেছে, এটা কথাটা হন এমন কথাটা, হনটা তো সংযোজক, এমনটা কথাটা মিলানো হলো যাতে দেখতে ভালো লাগে, ঠিক আছে? এখানে মিলানোর জন্য কিন্তু যদি তুমি না দাও লজিক্যালি কোনো অসুবিধা নেই, কেউ নাম্বার কাটতে পারবে না, কিন্তু দেখতে ভালো লাগার জন্য এখানে দেওয়া হয়েছে। লজিক্যালি ঠিক করবে, কিন্তু দেখতে ভালো লাগার জন্য এখানে দেওয়া হয়। এমন যিনি, তাহলে এটা হচ্ছে ঈশ্বর, ঈশ্বরটা উদ্দেশ্য পদ, তাহলে ঈশ্বর হন এমন, হনটা তো দিতেই হবে সংযোজক, এমন যিনি পাপ সৃষ্টি করেছেন, তাহলে এটা এস পদ, এটা পি পদ। হ্যাঁ, এবার ভালো করে দেখো এখানে কিন্তু চারটা পদ আছে। আমি এখানে এসপিগুলো লিখে দিয়েছি, এই জন্য লিখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা, কিন্তু পরীক্ষায় তোমরা কিন্তু এসপিগুলো দেবে না এখানে, ঠিক আছে? আমি তোমাদের বোঝার জন্য দিয়েছি। তাহলে ঈশ্বর, ঈশ্বর একটি পদ, তার ঈশ্বরটা, এই যে ঈশ্বরটা যেখানে থাকবে, তার এই লাইনটা নেওয়া হয়ে গেল, যে দুটো লাইন পড়ে থাকলো সেই দুটো লাইন যেখানে থাকবে ঈশ্বরটা, সেটা হবে দ্বিতীয় লাইন। ঈশ্বর কোথায় আছে? যে এটা এই লাইনে আছে, তাহলে ঈশ্বর মানুষ সৃষ্টি করেছে, এটা হবে দ্বিতীয় লাইন। ঈশ্বর হন এমন যিনি মানুষ সৃষ্টি করেছে, দ্বিতীয় লাইন। তো দুটো লাইন হয়ে গেল, যেটা পড়ে থাকলো সেটা সবার উপরে। এই যে কথাগুলো যে বললাম, কেন একটার উপরে একটা কেন, এটা কিন্তু লজিক ক্লাস, এটা লজিক ক্লাস। প্রত্যেকটা নিয়মেরই চারটা নিয়মেরই চারটা দোষ যে আছে সেটা কিন্তু আলাদা আলাদা ক্লাস আছে মেইন ক্লাসে। তো অবশ্যই মেইন ক্লাস তো তোমাদেরকে করতেই হবে যদি 80 তাসি পেতে হয়, কারণ মেইন ক্লাসের ক্লাসও কাজে লাগবে, এক্সট্রা ক্লাসও কাজে লাগবে। এক্সট্রা ক্লাসগুলোর লক্ষ্য হচ্ছে বুঝিয়ে দেওয়া, ঘুরিয়ে প্রশ্ন কিভাবে আসতে পারে সেগুলোর ক্লাস, বুঝতে পারলাম? যেগুলো লজিক ক্লাস সেগুলো তো ঘুরিয়ে কীভাবে আসতে পারে, আর যেটা নোট তো নোট। কিন্তু এটা কেন হলো তার জন্য মেইন ক্লাসটা তোমরা অবশ্যই করবে, ওটাও জেনে রাখতে লাগে। মেইন ক্লাস তো তোমাদের করতেই হবে, মেইন পড়াশোনা ছাড়া হয় নাকি, ঠিক আছে? তাহলে আমার হচ্ছে আমার এক্সট্রা ক্লাস আর ডবল ডবল ক্লাস, এই সুযোগটা কোনো টিউশনে পাবে না, এই সুযোগটা টিউশনে পাবে না। একবার টিউশন হয়ে গেল ব্যাস, টাকা নিয়ে এলো, ঝামেলা শেষ। কিন্তু আমার এখানে রেগুলার ক্লাস হয়, তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করো, ক্লাসগুলো করো। তাহলে বুঝাতে পারলাম, এটা হয়ে গেল। এবার ভালো করে দেখো এখানে চারিপদঘটিত দোষ, কেন দোষ, ভালো করে পদগুলো মিলাও। এই যে ঈশ্বর, ঈশ্বর একটি পদ, আমরা জানি প্রত্যেকটা পদ দুবার করে বসে, তাহলে ঈশ্বর ঈশ্বর সেম শব্দ, একটি পদ। পাপ সৃষ্টি করেছে, পাপ সৃষ্টি করেছে, এই যে দুটা পদ।
এবার যে মানুষ আর মানুষ সৃষ্টি করেছে, তাহলে কটা গেল? মানুষটা আলাদা আর মানুষ সৃষ্টি করেছে আলাদা। তাহলে হিসাব মতো মানুষ সৃষ্টি করেছে, এখানেও মানুষ সৃষ্টি করেছে হওয়া উচিত ছিল, বা মানুষ মানুষ হওয়া উচিত ছিল হেতুপদটা, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে এখানে এক তিনটা এক চারটা দেখা যাচ্ছে। তাহলে যেমন এখানে ঈশ্বর ঈশ্বর একটি পদ, তাহলে ঈশ্বর সেম পদ সেম শব্দ একটি পদ, মানুষ সৃষ্টি করেছে পাপ সৃষ্টি করেছে পাপ সেম শব্দ, তাহলে একটি পদ, তাহলে দুটো পদ হলো। তাহলে হিসাব মতো তো এখানেও হওয়া উচিত ছিল, হয় মানুষ মানুষ হওয়া উচিত ছিল, নাহলে মানুষ সৃষ্টি করেছে মানুষ সৃষ্টি করে হওয়া উচিত ছিল। কিন্তু ভালো করে দেখো এখানে মানুষ আর মানুষ সৃষ্টি করেছে কথাটা একই নয়, আলটিমেটলি দেখা যাচ্ছে চারটা পদ, এই জন্য তো এখানে দোষ। ক্লিয়ার হয়ে গেল? এই জন্যই হচ্ছে এটা দোষ। তো এর যে দোষ বৈধতা বিচার সেটা তো আলাদা ক্লাস আছে, এখন তো টিকা টিকা হিসাবে তোমাদেরকে এই যে এটা যে আমি এখন বললাম এটা মুখস্থ করতে একটু কঠিন হচ্ছে, কিন্তু এর জন্য লজিক ক্লাসটা দেখো, তাহলে এটা আরও জলের মতো সহজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই জন্য চারিপদ গড়ি দোষ, যেহেতু তিনটার বেশি পদ দেখা গেল এই জন্য এটা চারিপদ দোষ। এবার বিচারটা কি? বিচারটা করার সময় তো লিখতেই হবে যে এই প্রত্যেকটা টিকার ক্ষেত্রে আমি দেখবে দোষ বিচারের ক্ষেত্রে বৈধতা বিচারে আমি লিখে দিয়েছি একই রকম গতে, যেটার ক্ষেত্রে যেটা নিয়ম লঙ্ঘন করবে সেটা সেটা দোষ হবে, এই নিয়মের ক্ষেত্রে এই লঙ্ঘন করলে এই দোষ হয়। তো এই নিয়মটা কি? এই যুক্তিটি চারিপদ ঘটিত দোষে দুষ্ট, হ্যাঁ অবশ্যই এটা দোষে দুষ্ট। কারণ কেন দোষ? কেন দোষ? কারণ যে নিয়মটা লঙ্ঘন করেছে সেটাই তো দোষ। কোন নিয়মটা এখানে লিখতে হবে প্রত্যেকটার ক্ষেত্রে, যে প্রত্যেকটা টিকা দেখবে একদম জলের মতো সহজ হয়ে যাবে। কারণ ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না, ওটাই লিখেছি। কিন্তু এখানে মানে এখন এবার লিখতে হবে, কিন্তু এখানে যেখানে যেগুলা দেখে তুমি বুঝতে পারলে যেটা দোষ হলো ওই কথাগুলো এখানে লিখতে হবে, মানে যাতে মুখস্থটা জলের মতো হয়ে যায়। কিন্তু এখানে এই যে ঈশ্বর ঈশ্বর একটি পথ এখানে লিখেছি দেখো, কিন্তু এখানে যে ঈশ্বর একটি পথ, তারপর যে ঈশ্বর একটি পথ, তারপর কি লিখেছে, কিন্তু এখানে ঈশ্বর একটি পথ, তারপর মানুষ একটি পথ, মানুষ মানে হচ্ছে এই যে মানুষ একটি পথ, তারপর হচ্ছে মানুষ সৃষ্টি করেছে একটি পথ, এই যে মানুষ সৃষ্টি করেছে একটি পথ। তুমি এমন না যে তুমি এটাও দিতে পারতে ঈশ্বর একটি পথ, পাপ সৃষ্টি করেছে একটি পথ, এমন না যে তোমাকে এটা দিতে হবে প্রথমে বা এটা দিতে হবে, তুমি যেভাবে দিতে পারো আলটিমেটলি যেটা কয়টা পথ আছে সেটা দেখিয়ে দিলেই হলো। ঈশ্বর একটি পথ, হ্যাঁ এই যে ঈশ্বর একটি পথ, মানুষ একটি পথ, মানুষ সৃষ্টি করেছে একটি পথ, পাপ সৃষ্টি করেছে একটি পথ, এমন করে চারটি পথ দেখা দিয়েছে। এই যে এখানে ঈশ্বর একটি পথ, মানুষ একটি পথ, মানুষ সৃষ্টি করেছে একটি পথ, পাপ সৃষ্টি করেছে একটি পথ, এমন করে চারটি পথ দেখা গেছে। মানে এই যে এখানে এই যে দেখা গেল, এই যে ঈশ্বর একটি পথ, তারপর পাপ সৃষ্টি করেছে, পাপ সৃষ্টি, এই যে একটি পথ, মানুষ একটি পথ, মানুষ সৃষ্টি করেছে একটি, তাহলে কটা হলো টোটাল? চারটা। তো ওটাই বলা হয়েছে যে চারটা পথ দেখা গেছে। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং চারিপথ ঘটিত দোষে দুষ্ট। ক্লিয়ার হয়ে গেল? তো এইভাবে প্রত্যেকটা টিকা আমি তোমাদেরকে লিখিয়েছি। তো এটা তো আমি বুঝিয়ে দিলাম, টিকাটা হলো কিভাবে তার আলাদা ক্লাস আছে, সেই মেইন ক্লাসগুলো তোমরা করে নেবে। আমি এই জন্য বললাম যদি তোমাদের পরীক্ষায় 80-তে 80 পেতো, এমসিকিউ এসিকিউ, তোমাদের অনেক টিউশনে আছো তোমরা পড়ো, টিউশন পড়া হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, ব্যাস শেষ, তোমাদের টাকা নেওয়া হয়ে গেল, ব্যাস কমপ্লিট। কিন্তু এই যে প্রশ্নগুলো, লজিকের প্রশ্নগুলো, যেগুলো নোট তো নোট, কিন্তু লজিকের প্রশ্ন থেকে বেশিরভাগ লজিকের প্রশ্ন থেকে যে প্রশ্নগুলো একটু ঘুরিয়ে আসে, তুমি উত্তর ভাবছো, তুমি জানো, কিন্তু তুমি যদি লজিকটা না পারো, একটু না বোঝো, কিন্তু তুমি পারবে না। কিন্তু আমি বলছি আমার ক্লাস লজিক ক্লাসগুলো টাফ কোন, এখানে বেশিরভাগ ছাত্র 80-তে 80 পায়, কারণ আছে, ক্লাসগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রত্যেকটা অধ্যায় এমনভাবে বুঝিয়ে দিয়েছি, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস, লজিক ক্লাসগুলো তোমরা দেখবে, যেগুলো নোট তো নোট, কিন্তু যে লজিকের প্রশ্নগুলো একটু ঘুরিয়ে আসে তুমিও পারবে, তো ক্লাসগুলো করবে। পরীক্ষায় এমন কোনো প্রশ্ন আসবে না আর আমি করানি, এটা হতে পারে না। যত ধরনের ভাই প্রশ্ন আসবে সব করিয়েছি, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস দিয়ে ফিনিশিং। এক্সট্রা ক্লাস হচ্ছে প্র্যাকটিস, এক্সট্রা ক্লাসগুলো প্র্যাকটিস। তো প্লিজ প্রত্যেকটা অধ্যায় এক্সট্রা ক্লাসের মধ্যে আবার প্র্যাকটিস, এক্সট্রা বুঝিয়ে দেওয়া, কে নোট পায়নি তার সব কিছু মিলে এক্সট্রা ক্লাস। আর main class serially complete. Please main class extra class করো, 100% বললাম 80-তে 80। আর প্লিজ বন্ধুদেরকে শেয়ার করো, আর প্রত্যেকটা ক্লাস করো, আর ক্লাসের জন্য অপেক্ষা করো।